ও বড় খোকা, ও বড় বৌমা, এ তো কথাই বলছে না গো। ও বড় খোকা,
এই কথা বলো, চুপ করে আছো কেন? এই তুমি তো কিছুক্ষণ আগেই বললে চা খাবে, এর মধ্যে কি হয়ে গেল? হে ঠাকুর, আমি তো নিত্য তোমার পুজো করি, তুমি আমার কোন ভুলে সাজা দিচ্ছ? ও মা, কথা বলছে না কেন?
এ কি করলি বাবা, একটা চাকরি তোর কাছে বড় হয়ে গেল।
বৌমা, হাত পা ঠান্ডা হতে দিও না। হেমেন ডাক্তার নিয়ে কেন এখন আসছে না? এই তো পাশের গলি, এই বিপদে সুখটাও নেই।
হ্যাঁ রে, আগে তো কথা বলছিল, এখন তো কোনো কথা বলছে না। আদৌ বেঁচে আছে তো, মরে যায়নি তো?
না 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 মা, এ উঠতে পারে না, আমার শাঁখা সিঁদুরের জোর আছে, ওর কিচ্ছু হতে পারে না। মা, ওদেরকে এসব বলতে বারণ করুন মা, ওর কিছু হতে পারে না। ওকে তুমি কথা বলো।
ও বড় খোকা, বড় খোকা, কথা বল না বড় খোকা, ও বড় খোকা কথা বল। আচ্ছা ঠিক আছে, আমার কথা শুনতে হবে না। এই দেখ তোর ছেলে পাশে দাঁড়িয়ে রয়েছে, তার মুখ যে অন্তত কথাটা বল। ও বড় খোকা, কথা ক, ও বড় খোকা। ও দিদি, দিদি গো, তুমি এত অস্থির হয়েও না, শান্ত হও। এভাবে কেঁদে তো লাভ নেই। আগে ডাক্তার আসুক, ওকে দেখুক, তারপর ওকে হাসপাতাল নিয়ে যেতে হবে।
ও বাবা, বাবা তোমার কি হয়েছে? তুমি ওঠো। ও বাবা, বাবা, ও বাবা।
উঠবে সোনা, উঠবে। বাবা খুব ক্লান্ত তো, তাই শুয়ে আছে। তুমি যাও এখন ওপরে যাও।
না, আমি উপরে যাব না। বাবা যতক্ষণ না উঠছে আমি ততক্ষণ উপরে যাব না, কোথাও যাব না।
ওই তো ডাক্তারবাবু এসে গেছেন।
হয়েছে, দেখি দেখি আপনারা একটু সরুন তো, আমায় একটু দেখতে দিন। ঘাড়ের আর হাতের পেশিতে চোট আছে, কিন্তু সেটা তো এক্স রে না করলে বোঝা যাবে না। এরকমটা হলো কি করে? আর ব্লাড প্রেশারটাও তো বেশ কম। ওকে এখনই হাসপাতালে নিতে হবে। আমি ব্যবস্থা করছি, আপনারা কে কে যাবেন?
আমি যাব, আমি যাব।
বৌমা বৌমা তুমি থাকো, আমি আর হেমেন দেখে নেব। চলুন ডাক্তারবাবু।
না না, সেটা কি করে হবে? আপনারা দুজনেই বয়স্ক লোক, হাসপাতালে ইয়ং মানুষজনের বেশি দরকার হয়। সুকান্ত কোথায়?
সে তো নেই, সে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে গেছে, খুব ব্যস্ত সে।
ডাক্তারবাবু, আপনি আমাকে বলুন কি করতে হবে, আমি যাব। বাবা, আমি আসছি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।